তো বন্ধুরা এই যে দেখুন বেমারির বাচ্চা, বেমারি কোনো বাচ্চা, তার মানে ফার্ম ফার্মে অল্প নাটনীয় হয়ে গেছে এখানে। এই যে চোখ মুখ শেষ, এটা ভাইসার হয়েছে কোনো মতে, খালি ওষুধ খাওয়াইতেছি, কিন্তু কি হয় রিকভারি হবো না নাই গ্যারান্টি নাই, আল্লাহ জানে। এই পরিস্থিতিতে বহুত বাচ্চা আমার মারা গেছে, ফার্মে অল্প বহুত ক্ষতি হয়েছে। আর আমি আপনাকে দেখাইতেছি তার মানে ওই এই যে দেখুন কি অবস্থা হয়ে গেছে, একদম হাল খারাপ, জামজাম অবস্থা বাপ। এখানে ওষুধ খাওয়িয়ে রাখতেছি, আনদি কি হয় পর্যায় কোন পর্যায়ে যায় কই হারতাইছি না। বন্ধুরা দেখতেছেন তার মানে এটা যে বোর্ডিং করে রাখছি, এই বোর্ডিংটা হয়েছে আপনার যায় তার মানে যেটি বেমার আজারে দুর্বল একবারে বাচ্চা হেডি এনে রাখছি, আর ওডি ভালোডি এনে রাখছি। আপনাকে এই যে বহুত গুণা বাচ্চা দেখাইতেছি, এই বহুত বাচ্চা গুণা ব্যক্তি দুর্বল হয়ে গেছে গা। আর আমার যে বাচ্চা গুণা অল্প মরছে বা ক্ষতি হয়েছে, সেই বাচ্চা গুণা আমি তো ফালিয়েই দিছি, আর এটা তো মানে আলাদা করে সাইডিং করছি, তার মধ্যে আপনি কোথায় আইতেছি। তো দেখতেছি আমি বহুত একটা দুঃখজনক লাগে গেছে গা। হম এন উপায় নাই, কি করা যাইব, কপালে যেটা আছে তার বাইরে তো কিছু নাই, কিন্তু যেটা আমি চেষ্টা করতেছি দেখি আল্লাহ কি করে। তো বন্ধুরা আমি যে কইছিলাম যে আমার মুরগিতে মুরগির খামে মুরগির যেটা ফার্ম আছে, এই ফার্মে তাহলে অল্প বেমার আজার অ্যাটাক দিছে। তো আমার ফার্মে থেকে প্রায় পঞ্চাশটা বাচ্চা তার মানে অল্প নষ্ট হয়ে গেছে গা, মারা গেছে। তার মধ্যে দিকে আমি দুই দুই তিনটা বাচ্চা আমি মেডিকেলে নিয়ে গেছিলাম, ভেটেনারিতে নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পরে ভেটেনারি ডাক্তারে পোস্টমর্টম কইরে ওনে চেক টেক কইরে একবারে কলজা মাইডা দেইকে তারপরে আমার ওষুধ পানি দিয়া দিল। আমি সেই ওষুধ গুনা আয়না ফিতা ফার্মের মুরগির বাচ্চা গুনারে খাওয়াইতেছি। এখানে অল্প কমছে না কমা না, কিন্তু এটা আমার দু একদিন আগেই করুন নাকচাল আমার তাহলে অন্তিম পর্যায়ে অন্তিম শেষ পর্যায়ে আমি মেডিকেলে নিয়ে গেছিলাম, তার জন্য আমার চল্লিশ পঞ্চাশটা বাচ্চা মারা গেছে। যেহেতু এখানে ওই ভিডিওটা আমি আপনাকে দেখাই হারতেছি না, তার মানে নতুন ইউজার ওই যেটা পোস্টমর্টমের পোস্টমর্টমের যেটা কুরকার বাচ্চা আমার কি হয়েছে না হয়েছে হে ডাক্তারেরটাই ভিতরে ফাড়িয়ে নিয়ে দেখ দেখছে, দেখে নিয়ে তারপরে আমার মেডিসিন গুনা দিয়ে দিছে। আর আমি ওই মেডিসিন গুনা এখানে কুরকার ফার্মে খাওয়াইতেছি। খাওয়ানোর পরে এখানে বাচ্চাগুলো অল্প অল্প ডেভেলপ হয়েছে, না ওয়ান আর রিকভারি হয়েছে, তাহলে বিশেষ পরিমাণে লেট হয়ে গেছে। ডাক্তার আমার অল্প খারাপ করে করলো যে তুমি এতটি বাচ্চা আনছাও, তুমি এতটি বাচ্চা না নগনগেই আহন নাগে, তুমি এত লেট করে আইসাও কে? তারপরে আমি নিয়ে আইলাম, নিয়ে ওষুধ খাওয়াইলাম, আর আজকে বাচ্চার দেখুন এই হাল হয়ে রয়েছে। আর জেন্না রিকভারি হয় নাই, তার মানে যে অল্প বেশি দুর্বল হয়ে গেছে গা, এই বাচ্চাটি আমি অন্য হানে সাইড করে রাখছি, তার মানে ওটার যাতে ওটার জন্য যাতে এনার প্রভাব না পড়ে, আর সেই জন্য আমি এই সিস্টেম করে রাখছি। আর আপনি গো দোয়ার সেবেতে যাতে বেমার আজার ভাইরাসটা এটা।